হ্যালো, আমরা এই মুহূর্তে আছি জান্নাতুল বাকি কবরস্থানে। যিনি শুয়ে আছেন আমাদের পুটিয়া ইউনিয়ন তাঁতিপল্লী যুব সংঘের অন্যতম প্রতিষ্ঠাতা এবং পুটিয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল মরহুম আব্দুল মান্নান জাকারিয়া সাহেব। হ্যাঁ, ওনার কবরস্থানে আমরা সকল নেতৃবৃন্দগণ উপস্থিত হয়েছি। তারই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন পুটিয়া ইউনিয়ন তাঁতিপল্লী যুব সংঘের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সেলিম মোল্লা ভাই, উনিও উপস্থিত হয়েছেন এবং আরেকজন উপস্থিত হয়েছেন আমাদের মরহুম আব্দুল মান্নান জাকারিয়া সাহেবের একমাত্র সুযোগ্য সন্তান জনাব মোহাম্মদ মশিউর রহমান Ovi Bhai উপস্থিত হয়েছেন। পুটিয়া ইউনিয়ন তাঁতিপল্লী যুব সংঘের সম্মানিত সিনিয়র সহ সভাপতি জনাব মোহাম্মদ রতন মোল্লা ভাই। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সকল নেতৃবৃন্দগণ একসাথে উপস্থিত হয়েছি। আমরা এখন কবরস্থানের ভিতরে প্রবেশ করব এবং একত্রভাবে আমরা সেখানে ওনার কবর জিয়ারতের জন্য আমরা ভিতরে প্রবেশ করছি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আমাদের নেতৃবৃন্দগণ কবরস্থানে ভিতরে প্রবেশ করছেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা জান্নাতুল বাকি কবরস্থানে ইতিমধ্যেই প্রবেশ করেছি সকল নেতৃবৃন্দদের নিয়ে। আমরা মানে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় মহান আল্লাহ পাকের দরবারে আমরা কিছুক্ষণের মধ্যেই মিলাদ ও কিয়ামের মাধ্যমে এবং মোনাজাত শেষে আমরা এখান থেকে বিদায় নেব। প্রিয় দর্শক, আপনারা এখন যেই ইয়াটি স্কলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জনাব মরহুম আব্দুল মান্নান জাকারিয়া সাহেব, যিনার স্মৃতিচারণায় ওনার কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা উপস্থিত হয়েছি। এই কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা যে উপস্থিত হয়েছি একত্রে, এবং সামনে যে কবরস্থানটি দেখছেন এখানেই আমাদের শ্রদ্ধেয় বিশিষ্ট রাজনীতিবিদ মরহুম জনতা আব্দুল মান্নান জাকারিয়া সাহেব উনি শুয়ে আছেন এই কবরস্থানেই। আমরা সকল নেতৃবৃন্দগণ এখানে দাঁড়িয়েছেন ওনার কবরকে সামনে রেখে। কবর জিয়ারত শুরু হবে কিছুক্ষণের মধ্যেই, আপনারা সর্বশেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। কবরবাসীর উদ্দেশ্যে সূরা ফাতিহা পাঠ করি একবার, সূরা ইখলাস পাঠ করি তিনবার, আস্তাগফিরুল্লাহ পাঠ করি, দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।